শীঘ্রই প্রাথমিকে আবার নোটিশ আসতে চলেছে এবং লিস্টে যাদের নাম রয়েছে তাদের চাকরি এক প্রকার সবারই কনফার্ম। ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব এবং বিএডদের সামনেই সুযোগ আসছে, সেই সাথে আপনাদের জানাবো দু হাজার তেইশ টেটের রেজাল্ট কবে। তার আগে বলে রাখবো, আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনাদের বলবো, প্রাথমিকে শীঘ্রই আবার নোটিশ আসতে চলেছে, সম্ভবত আগামীকাল না হলে পরশুদিন। সম্ভবত কথা এই জন্য বললাম, বিশেষ কারণবশত পরিবর্তন হতে পারে। আমরা যা খবর পাচ্ছি সেক্ষেত্রে কাল অথবা পরশু এই দুটো দিন কিন্তু আমরা খবর পাচ্ছি লিস্টে সবার চাকরি কনফার্ম হতে চলেছে। এবং নোটিশ কিসের জন্য আসছে, যে প্রাথমিকে আরও কিছু ছেলে মেয়ে কিন্তু চাকরি পেতে চলেছে। যারা লিস্টে স্টেট কাউন্সিলিংয়ে ছিলেন তাদের নোটিশ আসছে এবং নোটিশ আসার পরে স্টেট লেভেল কাউন্সিলিংয়ের যে র্যাঙ্ক, সে র্যাঙ্ক অনুযায়ী কিন্তু এপিসি ভবনের ডেকে কিন্তু অফলাইনে কাউন্সিলিং হওয়ার বিরাট বড় সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং আপনাদেরকে বলে রাখি, মোটামুটি ওয়েটিং লিস্টে যারা রয়েছেন ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল লিস্টে প্রায় তিনশো ষাট জন মতো আছেন, তাদের জন্য কিন্তু ভালো খবর। কেন বললাম যে প্রত্যেকে কিন্তু চাকরি পেয়ে যাচ্ছেন, কেননা অনেকেই কিন্তু জয়েন করেনি বা অনেক ইন সার্ভিসের নাম চলে এসেছিল, তারা কিন্তু চাকরিতে জয়েন করেনি। তো বাকি যারা রয়েছেন তাদের প্রত্যেকের চাকরি কিন্তু প্রায় কনফার্ম হতে চলেছে। তাদের একটুখানি লেট হলেও কিন্তু তারা অবশেষে চাকরিতে জয়েন করবেন। এবার বলবো দু হাজার তেইশের রেজাল্ট এবং বিএডদের সামনে সুযোগ। তার আগে বলবো, বিএডদের কিন্তু সামনে একটা বড় রকম সুযোগ আসছে। যারা দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দিয়েছিলেন এবং কোয়ালিফাই করেছিলেন তাদের অনেকেই কিন্তু একটা পদক্ষেপ নিচ্ছে যে টেট পাস করার পরে ট্রেনিং নিলে, অর্থাৎ ডিএলএড করলে তাদের সার্টিফিকেট ভ্যালিড করার একটা কিন্তু কথা হচ্ছে। তো সেক্ষেত্রে তারা যেটা দেখাচ্ছে, দু হাজার চোদ্দ সালে যারা টেট পাস করেছিলেন তারা কিন্তু বর্তমানে ট্রেনিং নিয়ে দু হাজার বাইশে টেট দিয়ে কিন্তু চাকরি পেলেন এবং অনেকে ষোলো হাজার পাঁচশোতেও চাকরি পেয়েছেন। তো আগামী দিনেও কিন্তু চোদ্দ থেকে পেতে থাকবেন। একই রকমভাবে বাইশ থেকে টেট পাস করে যদি কেউ ট্রেনিং করে সেক্ষেত্রে কিন্তু তারা ভ্যালিড হয়ে যাবে, এমনটা শোনা যাচ্ছে। তো স্বভাবতই কিন্তু যারা বিএড টেট পাস আছেন তাদের জন্য একটা সামনে সুযোগ আসছে এবং সম্ভবত বিধানসভা ভোটের আগেই কিন্তু আরও একটা নিয়োগ হবে, বড় ধরনের নিয়োগ, সেখানে কিন্তু তারা সুযোগ পাবে। এবং দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসছে এমনটাই শোনা যাচ্ছে। তবে আরও বিস্তারিত খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে।